এই যে তেলাপিয়া মাছ আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছ দিয়ে, এই বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে রান্না করব। একটা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু আদা বেটে নিয়েছি, এই যে একটু জিরে ভাজবো। জিরেটা ভেজে নিচ্ছি। জিরে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এর সাথে নেব দুটো গোলমরিচও। এই যে উনুন ধরিয়ে দিয়েছি, এর কড়াইতে তেল দেবো। কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নেব। হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু তেল দেবো, মাছ কটা ভাজবো। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার বড় বড় তেলাপিয়া হয়েছে, আমি কেটে দিয়েছি মধ্যখান দিয়ে। বাকি মাছগুলো ভেজে নেবো। হয়ে গেছে, তুলে নিয়েছি। এই যে আমার মাছ সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই বড়িও ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দেবো আদা তেলের পরে। এবার বেগুনগুলো আলুগুলো দিয়ে দেবো। এবার দেবো লবণ পরিমাণ মতন।
জল, হলুদ এক চামচ, বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো আগে দিলে ফলবে ভালো, সিদ্ধ হয়ে যাবে ভালো। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এই মশলাটা দিয়ে দেবো, জিরে, গোলমরিচ আর লঙ্কা, পাকা লঙ্কা, কাঁচা লঙ্কার থেকে। তরকারি আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। এইভাবে বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো।